হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। এনআর ফ্যাশনের নতুন একটা সেকশন শুরু হয়েছে, আপনারা জানেন ইউনিক স্টাইলের যে বুরকাগুলো আছে, আবায়াগুলো আছে, আবায়াগুলো কিন্তু আমরা অর্ডার নিচ্ছি এবং তৈরি করে দিচ্ছি। আপনারা যারা একদম সরাসরি কারখানা থেকে আবায়ার এবং নতুন স্টাইলিস্ট বুরকা বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কিংবা যারা রেডিমেড তৈরি করা নিতে চাচ্ছেন, আপনারা জানেন বুরকার সাইজ বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এই ধরনের হয়। এবং এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর ঘেরের ভিতরে কোটি করা থাকবে। আর এগুলো কিন্তু একদম ভাইরাল কালেকশন, সবাই জানেন। প্রত্যেকটার কিন্তু তিনটা করে সাইজ আছে, আপনারা জানেন। কালার কম্বিনেশন থাকবে খুব সুন্দর, এত সুন্দর। এগুলো কিন্তু ঘের এবং কাপড়টা কিন্তু দুবাই চেরিতে আমরা দিয়েছি, খুব সুন্দর হাফ জিপার করা থাকবে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর এগুলো আমাদের কাছে wholesale প্রাইসটা যেহেতু আমরা এগুলো দিচ্ছি, এগুলোর হিজাব যদি আপনারা নিতে চান সেটিং করে হিজাবও আছে, তো এগুলোর হিজাবগুলো চাইলেই কিন্তু আপনাদের দেয়া হবে। আর হিজাবের থাকবে সলিডের উপরে, হিজাব থাকবে নব্বই ইঞ্চি, আর হিজাবের প্রাইস থাকবে দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
আর এখন যে স্টাইলের এগুলো দেখতে পাচ্ছেন কোটির উপরে বোরখাগুলো, আবায়াগুলো, এগুলোর প্রাইস থাকছে মাত্র আটশত পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এখান থেকে আমি শুরু করছি। খুব সুন্দর সুন্দর কালার, এটার কিন্তু আরও কালার বাকি আছে, মেশিনে আরও কালার আপনারা পাবেন। তো তারপরের কালেকশন আমি যেটা দেখাবো, এখনকার সবচাইতে রানিং কালেকশন, সবচাইতে রানিং কালেকশন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর একটা বোরকা আমি দেখাচ্ছি আপনাদের। স্টাইলিশটা এই যে আমি এটা দেখাই দিচ্ছি, আপনারা অনেকেই পরিচিত, খুব সুন্দর। আর এই যে হাতার যে বাটনগুলো, এগুলো তৈরি করা আপনারা দেখতেই পাচ্ছেন। স্যাম্পলে যেই রকমটা পাবেন সেম সেম পাবেন, খুব সুন্দর দুবাই চেরির উপর। আমি একটু ব্যাক সাইড দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন ব্যাক সাইডটা দেখুন, খুব সুন্দর ঘেরের ভিতরে থাকছে, আর এই যে কুচির উপরে থাকছে। ওকে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর থাকছে, খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে এবং ঘেরটাও কিন্তু প্রচুর পরিমাণ থাকবে। আমরা যেই রকমটা স্যাম্পল পেয়েছি আপনাদের কিন্তু সেই রকমই স্যাম্পল আমরা দিচ্ছি। খুব সুন্দর ইউনিক স্টাইলের। হ্যাঁ, আর এগুলোর সাইজ তো প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হয়।
প্রাইস বলেন।
আপনারা যদি আরও কোনো নতুন ডিজাইন নিতে চান আপনারা নিজেরা অর্ডার করতে পারেন আমাদের কাছে।
সাতশো পঞ্চাশ,
সাতশত পঞ্চাশ টাকায় পাবেন, হিজাব আলাদা। সাতশত পঞ্চাশ টাকায় আমি ইউনিকের ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, খুবই সুন্দর ইউনিকের উপরে। আর ওইটারও কিন্তু পকেট থাকছে, আগে যে ডিজাইনটা দিচ্ছি এগুলোরও পকেট আছে, এবং এখন যেটা দেখাচ্ছি এটারও কিন্তু পকেট আছে। খুব সুন্দর হাফ জিপার করা থাকবে, কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুবাই চেরির উপরে। আর এটার হাতার ডিজাইনটাও খুব সুন্দর। আমরা স্যাম্পলে যেরকম পেয়েছি সেম ততটুকু স্যাম্পলের উপরে কিন্তু আমরা তৈরি করেছি। ওকে, প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
হিজাব যদি নিতে চান ম্যাচিং ম্যাচিং হিজাব আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ম্যাচিং হিজাব আছে। আর এগুলোর আপনারা হিজাব পাবেন মাত্র দুইশো বিশ টাকা, সলিডের উপরে নব্বই ইঞ্চি হিজাব।
দুইশো বিশ টাকা,
ওকে, খুব সুন্দর কালার কম্বিনেশন আছে প্রত্যেকটা ডিজাইন। আর বুরকা আপনারা জানেন পরার পরে সৌন্দর্য চলে আসে, খুবই সুন্দর। এখন যেটা দেখাবো দেখতেই পাচ্ছেন ইউনিক স্টাইলের খুব সুন্দর। আর এই যেটা হাতের গেট আপটা দেখাচ্ছি, এটা লেসটা পরিবর্তন করা থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন হাফ বডির জিপার খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
সাতশো চল্লিশ,
এগুলো নতুন চলে আসছে আজকে, সবকটা ডিজাইন একসাথে হয়েছে। আরেকটা ডিজাইন আমরা এমব্রয়ডারির উপরে দেখাবো, হাসনা হেনা টু যেটা নেমে এসেছে সেটাও আমরা দেখাবো, খুব সুন্দর। ঠিক আছে, সাতশো চল্লিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
চল্লিশ,
এখন আমি দেখাচ্ছি আরেকটা ডিজাইন হাসনা হেনার উপরে। এটা আপনারা দেখবেন আমরা এমব্রয়ডারিটা কত সুন্দর দিয়েছি, কোথাও কিন্তু এই এমব্রয়ডারির উপর এতখানি ঝুল দেওয়া এই প্রোডাক্টটা পাবেন না। আপনারা কোয়ালিটি দেখবেন, দেন পরে হচ্ছে আপনারা প্রোডাক্ট নেবেন। ওকে, এই যে এটার সাথে হিজাব কিন্তু সেট করা, যেহেতু এটার এমব্রয়ডারি করা, এই যে যেহেতু আমরা এই যে এইভাবে দিচ্ছি, এটার সাথে কিন্তু এইভাবে হিজাবগুলো যাবে। এটারই আরেকটা টু নামছে, সেটা আগামীকাল নামবে, আপনারা পেয়ে যাবেন। যারা চলে আসতেছেন মোস্ট welcome, যারা আসতে পারছেন না তারা কিন্তু দেখা যাচ্ছে আপনারা অনলাইনেও নিতে পারেন, যেখানে বসে আছেন সেখানেও আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
এক হাজার সত্তর,
আর এগুলোর ছবি কিন্তু আপনারা জানেন আমরা গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনারা গ্রুপে কিংবা দেখা যাচ্ছে আমাদের ফেসবুক পেজে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এক হাজার সত্তর। ওটার প্রাইসটা বলে না, এক হাজার সত্তর টাকা,
আর এটার প্রাইসটা হচ্ছে এক হাজার সত্তর টাকা হিজাব সহকারে, হিজাব আড়াইশো টাকা আর বাকিটা হচ্ছে এটার দাম। আর আমি এখানে কিছু দেখছি, দেখেন স্টার বুরকা, খুব সুন্দর ম্যাটেরিয়ালটা খুব সুন্দর। এটাও কোটির উপরে, এটা দুইটা ক্যাটালগে আমরা পেয়েছি, দুইটা ক্যাটালগে আমরা তৈরি করেছি। হাতাটা দাও, এই যে হাতাটা হচ্ছে এরকম। ওকে, আমি কিভাবে দেখাই, আসলে এখন সিজে শীতের সিজন, সর্বোপরি কাস্টমার সব কিছু মেনটেন করতে গিয়ে ভিডিওটা তেমন করতে পারছি না মনোযোগ সহকারে, ভুলভাল কথা বলছি। আর এটা হচ্ছে হিজাবটা, এগুলোর কিন্তু সব কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
এগারোশো বিশ,
এই যে এগুলো হচ্ছে হিজাব সহকারে এগারোশো বিশ টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা, বাকিটা হচ্ছে।
এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ,
আর এগুলা কেউ যদি হিজাব বাদ দিতে চান বাদ দিতে পারেন, তাহলে দেখা যায় আটশো সত্তর টাকায় ওইটা পেয়ে যাবেন।
তাহলে আটশো সত্তর,
তারপর দেখাচ্ছি ইউনিক স্টাইলের আরেকটা ডিজাইন, সেটা হচ্ছে এই যে কুচি করা, খুব সুন্দর কোটি স্টাইলের, কিন্তু এটা জিপারটা আলাদা, এই যে কোটি স্টাইলের, এই যে এটার ভিতরে কিন্তু এই যে এটা থাকবে, খুব সুন্দর। ওকে, এটা পাচ্ছেন, এটার কালার পাচ্ছেন।
আটশো তিরিশ,
আর সবগুলো বুরকুর সাইজ কিন্তু হচ্ছে, আবায়ের সাইজ হচ্ছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
বান্ন,
হ্যাঁ, এই যে কালার এটা আসতেছে না, আমি বলে দিচ্ছি, এটা যেরকম আমরা লেসটা পেয়েছি ডিজাইনে স্যাম্পলে কিংবা হচ্ছে আপনার ক্যাটালগে সেম সেম ডিজাইন দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি। এটার প্রাইসটা হচ্ছে আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আটশো তিরিশ।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।